হ্যালো এভরিওয়ান, চলুন আজ আমি আপনাদেরকে চিড়িয়াখানার সমস্ত পাখিদের সঙ্গে পরিচয় করাই। এটা হচ্ছে সাদা ময়ূর। কি সুন্দর পেখম মেলেছে দেখুন। ময়ূরের পেখম মেলা কিন্তু সবসময় দেখা যায় না। যাই হোক, আমাদের ভাগ্যে ছিল, তার জন্য আমরা দেখতে পেয়েছি। আর এই সাদা ময়ূরও আজকে আমি প্রথম দেখলাম। এর আগে রঙিন ময়ূর অনেক দেখেছি, কিন্তু সাদা ময়ূর এই প্রথম দেখলাম। তার পাখনাগুলো মেলেছে, কি সুন্দর লাগছে দেখুন। পাশে দেখুন অনেক রঙিন ময়ূরও আছে। তার মাঝে একটা ময়ূরই যেন এদের সবার মাঝে শোভা বাড়িয়ে তুলেছে। তো চলুন আরও অনেক অন্যান্য পাখিদের সঙ্গে আপনাদের পরিচয় করাই। এরপরে চলে এসেছি পেলিক্যান। এই পাখিটা দেখুন, দেখে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, অনেক বড় বড় পাখিটা, অনেক বড়। প্রত্যেকটা পাখি অনেকটা বড় বড়। কিছু পাখি ওপরে আছে, কিছু পাখি নিচে আছে। কি সুন্দরভাবে সাজানো গোছানো। এখানে আছে রঙিন টিয়া, অনেক বড় বড় টিয়াগুলো। চিড়িয়াখানার প্রত্যেকটা পাখি বেশ আকর্ষণীয় এবং দেখতেও বেশ সুন্দর। পাখিটা দেখছেন উড়ে যাচ্ছে, কত বড় ডানা মেলে। আর এই যে আমার পাখিটা যাচ্ছে ঘাড়ে চেপে। চলুন এবার অন্য পাখির সঙ্গে আপনাদের পরিচয় করাই। এখানে চলে এসেছে বক। বকগুলো বড় বক। বড় বকগুলো দেখুন, ভেতরে এমন ব্যবস্থা করা আছে যেন ওরা ভেতরেই মাছটা ধরে খেতে পারে। চিড়িয়াখানায় আসলে এদের প্রত্যেকেরই সুব্যবস্থা করা থাকে, সুন্দরভাবে তাদের বাসাও করে দেওয়া আছে। প্রত্যেকটা পাখি সুন্দর। এরপরে দেখুন এই পাখিটা। পাখিগুলোকে এমনভাবে নেট দিয়ে রাখা হয়েছে যে ঠিকভাবে ছবিটা করাও যাচ্ছে না। এগুলো হচ্ছে কাকাতুয়া। মাথায় কি সুন্দর ঝুঁটি দেখুন, হলুদ রঙিন টিয়া, আর এক ধরনের টিয়া ম্যাকাও। সামনেটা হলুদ, ডানাগুলো নীল আকাশি মতন, দেখতে বেশ সুন্দর। সামনে থেকে দেখতে বেশি সুন্দর। প্যারাকিট, এই পাখিটা হচ্ছে প্যারাকিট। এই যে ধনেশ পাখি, এই পাখিটা আমাকে সব থেকে বেশি আকর্ষণীয় লেগেছে। কি সুন্দর, দেখে কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, অনেকটা বড়। এবং পাখিটা কি সুন্দর লাফিয়ে লাফিয়ে থপর থপর করে যাচ্ছে দেখুন। এই পাখিটার দিকে ভিড় সকলের অনেকটাই বেশি ছিল আর সবাই বেশ মজা পাচ্ছিল।
এরপরে চলে এসলাম।
এমনকি আমাদের বড়দেরও এই পাখিটাকে দেখতে খুব ভালো লাগছিল। পাখিটা দেখতে যেমন চমৎকার, সেরকম তার ঠোঁটটা, সেরকম রংটা এবং সেরকম তার হাঁটা। চলুন এবার অন্যদিকে যাই। এদিকে প্রত্যেকটা খাঁচায় খাঁচায় বিভিন্ন রকমের পাখি আছে। এখানে চলে এসেছি হাঁস, হাঁসের বিভিন্ন ধরন। এই পাখিটাকে দেখুন, না হাঁস না মুরগি সেরকম কিছু একটা লাগছে। আসলে এখানে অনেক বিদেশি পাখিও আছে।
দেখতেও বেশ সুন্দর এবং এগুলো সাইজেও বেশ অনেক বড়। পরপর সাজানো প্রত্যেকটা পাখি আমরা দেখতে দেখতে চলে আসলাম। এবার চলে এসেছি এই যে এই বকের মতন দেখতে রঙিন রঙিন পাখিগুলো। এই পাখিগুলো বেশ সুন্দর। আমরা যেদিন গেছিলাম সেদিন বেশ রৌদ্রোজ্জ্বল ছিল। আর এই হাঁসগুলোকে দেখুন জলে ভেসে ভেসে বেড়াচ্ছে। এগুলো কিন্তু আমাদের এদিকের মতন দেশি হাঁস নয়, একটু অন্য টাইপের। এখানে অনেক রাজহাঁসও আছে। হাঁসগুলোর সাইজে অনেকটাই বড়। টিয়ার ময়ূরটা দেখুন, ময়ূরের লেজটা কি সুন্দর ঝুলে আছে রঙিন। বড় বক, কত বড় তার ঠোঁটটা দেখুন, আমাদের হাতের প্রায় হ্যাঁ এক হাত হয়ে যাবে। বেশ সুন্দর। তো আমাদের আজকে চিড়িয়াখানায় সমস্ত পাখি দেখা কমপ্লিট। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।